আগামীকাল থেকে পরিবহনের নতুন দিগন্ত খুলবে এই শহরে। বিমানবন্দরের সঙ্গে জুড়ে যাবে কলকাতা মেট্রো। খুব সহজেই উড়ান ধরার জন্য পৌঁছে যাবেন মেট্রোর মাধ্যমে বিমানবন্দরে। আর যারা বাইরে থেকে আসছেন তারা খুব সহজেই মেট্রো ধরে এই মহানগরীর যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারবেন কালকের পর থেকে। কলকাতায় মেট্রো চলতো উত্তর থেকে দক্ষিণে, পরে চালু হয় পূর্ব থেকে পশ্চিমে। এবার মেট্রো পথে যুক্ত এয়ারপোর্ট। বিমানবন্দরে মেট্রো অনেকের দীর্ঘদিনের স্বপ্ন, এখন সেটাই বাস্তব। স্টেশনের নাম জয় হিন্দ।
দমদম বিমানবন্দর, এই মেট্রো স্টেশনের সঙ্গে যোগ হচ্ছে ইয়েলো লাইনে নোয়াপাড়া পর্যন্ত। এবং এই দমদম বিমানবন্দর একটি টার্মিনাল স্টেশন, ঠিক যেমন এসপ্ল্যানেড আরও একটি টার্মিনাল স্টেশন।
বাইরে থেকে ফিরছেন কিংবা কলকাতায় ঘুরতে এসেছেন, বিমানবন্দর থেকে পৌঁছে যেতে পারবেন কলকাতার বিভিন্ন প্রান্তে।
ধরুন আপনি বিমানবন্দর থেকে যেতে চান দক্ষিণেশ্বর কিংবা ধর্মতলা কিংবা পার্ক স্ট্রিট বা গড়িয়া, নাকতলা কিংবা টালিগঞ্জ, কিভাবে যাবেন? দমদম বিমানবন্দর থেকে ইয়েলো লাইনে প্রথমে নোয়াপাড়া আসবেন, নোয়াপাড়া থেকে মেট্রো বদলে ব্লু লাইনে মেট্রো চেপে আপনি চলে যেতে পারবেন দক্ষিণেশ্বর। আবার ব্লু লাইনে মেট্রো চেপেই আপনি চলে আসতে পারবেন এই এসপ্ল্যানেড কিংবা পার্ক স্ট্রিট, টলিগঞ্জ অথবা নাকতলা, গড়িয়া। দমদম বিমানবন্দর থেকে যেতে চান সল্ট লেক সেক্টর ফাইভ, কিভাবে যাবেন? না, দমদম বিমানবন্দর থেকে ইয়েলো লাইনে প্রথমে নোয়াপাড়া, নোয়াপাড়া থেকে মেট্রো বদলে ব্লু লাইনে এই এসপ্ল্যানেডে আপনাকে আসতে হবে। এসপ্ল্যানেডে ব্লু লাইনে মেট্রো থেকে আসার পর আপনি সেখান থেকে গ্রিন লাইনে ফের মেট্রো বদল করবেন এবং মেট্রো বদল করে গ্রিন লাইনে মেট্রো চেপে আপনি চলে যাবেন সোজা সল্ট লেক সেক্টর ফাইভ। দমদম বিমানবন্দর থেকে যদি কেউ হাওড়া স্টেশন বা শিয়ালদহ স্টেশনে যেতে চান, তাদের জন্য এই এক টিকিটেই মেট্রো করে আপনি পৌঁছে যেতে পারবেন। কিভাবে? না, দমদম বিমানবন্দর থেকে আপনি ইয়েলো লাইনে মেট্রো করে চলে এলেন প্রথমে নোয়াপাড়া, নোয়াপাড়া থেকে ব্লু লাইনে মেট্রো করে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে গ্রিন লাইনে মেট্রো চেপে আপনি চলে যেতে পারবেন হাওড়া স্টেশন অথবা শিয়ালদা স্টেশন।
বিভিন্ন জায়গায় যাওয়ার রাস্তা মেট্রো পথে সহজে পৌঁছাতে পারবেন বিমানবন্দরেও। বিমানবন্দরে লাগোয়া বিভিন্ন রাস্তার যানজটের মধ্যে পড়তে হবে না। কম খরচে এবং কম সময়ে পৌঁছে যাবেন বিমানবন্দরে।
গণপরিবহনের ক্ষেত্রে একটা অপরিহার্য অঙ্গ হয়ে উঠছে এই কলকাতা মেট্রো। ভিডিও জার্নালিস্ট অতনু নাগের সঙ্গে সুখেন্দু সরকার, republic bangla, এসপ্ল্যানেড।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।